এই দই বগুড়া শেরপুরের, আমাদের দই বগুড়া শেরপুর থেকে আসে। আমরা রাতে আপনার গাবতলিতে রিসিভ করি, তারপর আমরা ভ্যানে তুলে আপনার রাতে সারাদিন আসে আপনার জায়গায় জায়গায় বিক্রি করি। ধরেন সদরঘাট, বাবুবাজার, আপনার পুরান ঢাকার, আপনি এইসব জায়গাতে আমরা দোকানে মাল দিয়ে থাকি, ক্যান্টনমেন্টে মাল দিয়ে থাকি, অনেক জায়গায় মাল দিয়ে থাকি। অনেক আপনি সাবজেক্ট ক্যান্টনমেন্টে মাল দিই। ছোট কাপ তিরিশ টাকা আছে, আপনি বড়টা আছে দুইশো, তারপরে দেড়শো, অনেক রকম দাম আছে। কাস্টমার আপনি দেখলে বুঝতে পারবেন, ভালো জিনিস হলে আপনি অবশ্যই দেখলে চিনবে। বগুড়ার দই যদি হয় এটা দেখলে চিনতে পারবে। একটা আপনি একশো গ্রাম হবে, এগুলো তো মাটির জিনিসের দাম অনেক। একটা খালি গ্লাসের দাম মনে হয় দশ টাকা কিনা পড়ে, তারপর গাড়ি ভাড়া পাঁচ টাকা পড়ে। আপনার তিরিশ টাকা বেশি কোনো মতো খালি মানে জীবনটা বাঁচা যায়। তো অনেক সময় দোকানে ক্যান্টনমেন্টে চল্লিশ টাকা বিক্রি হয়।
আমার মাসে।
মাসে হয়তো আমি পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার এরকম করতে হবে, যার যত হয় তত পাই।